আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা আরেকটা নয় কয়েকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এখানে আমার কিছু গ্যাজেট আছে, যেমন BMS আছে, তারপরে আয়রন সোল্ডারিংয়ের হলো রাং আছে, ব্যাটারি ক্যাশ আছে আর কি। এরকম প্রোডাক্ট আমি নিয়েছি। প্রোডাক্টটা নিয়েছি আমি ট্রাস্ট ইলেকট্রনিক্স থেকে। ট্রাস্ট ইলেকট্রনিক্সের ভাইয়ের থেকে এটা আমার ফার্স্ট প্রোডাক্ট। তবে ওনার সাথে কথা বলে যা বুঝ বুঝেছি উনি খুব ভালো এবং দামেও ওনার কাছে খুব সস্তা। আমি এটা চেক করে নিয়েছি, যার কারণে প্যাকেটটা আমার কাটা, আর প্যাকেটে কিছু নাই তেমন। তো ওনার কাছে আমি অর্ডার দিয়েছি দুইটা রোল, পাঁচটি BMS, একটা খোলা কেন যে দিয়েছে জানি না, তা বাদে মনে করেন ঠিক আছে মোটামুটি। বিএমএসগুলো এখনও চেক করা হয়নি। BMS দিয়ে বিভিন্ন ধরনের প্যাকেজ, ব্যাটারি প্যাক তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব এবং আপাতত পারপাস চেকের জন্য আমি এটা নিয়েছি। পরবর্তীতে ওনার সাথে আমার কথা হয়েছে, ওনার সাথে কথা হয়েছে যে ওনার কাছে আমি আরও নিলে উনি আমাকে কিছু কমের মধ্যে করে এইসব ব্যাটারি প্যাকের কেসগুলো আমারে দিতে পারবেন। আমার দরকার আছে প্রায় একশোটার মতন ব্যাটারি কেস। দেখা যাক ওনার কাছে আমার কথা হয়েছে, উনি কী করে দেখি। তো মূল কথা হলো ওনার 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 পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব ডিসক্রিপশানে। উনি খুব ভালো একটা সেলার আমার কাছে মনে হয়েছে, যদিও বা ফার্স্ট আমি নিয়েছি, আমি এখনও প্রপারলি ভালো রিভিউও দিতে পারতেছি না, কারণ ওনার সাথে আমি একটা বারই কথা বলে প্রোডাক্টগুলো নিয়েছি। তবে প্রোডাক্টগুলো ওনার সাথে যা কথা বলছে একদম রিজনেবল প্রাইজের মধ্যে আমাকে দিয়েছে এবং এর আগে যতগুলো সেলারের কাছে আমি কিনছি তার থেকে বেস্ট প্রাইজে পাইছি, এটুকু আমি বলতে পারি। অ্যান্ড সেকেন্ডলি দেখা যাবে যে পরবর্তীতে যখন আমি বিএমএসগুলোতে কাজ করব, প্রপারলি কাজ করতেছে কিনা তার উপর আপনাদের সাথে টোটালি রিভিউ আমি করব। ধন্যবাদ।